ভাবি,
কি হইছে? ভাবি ভাবি করতেছেন কেন?
ভাবি দেখি আমার উপর অনেক রাগ।
এই মেয়ে, আপনি কি আমার সোয়ামি লাগেন যে আমি আপনার উপর রাগ করুম?
কি যে কয় ভাবি,
এই মেয়ে, দাঁত কেলানি বন্ধ করেন।
ভাবি দেখি অনেক রাগ।
রাগ করুম না তাহলে কি করবো? হ্যাঁ, আপনি কেন আলালের জমি কিনবেন? আলাল হইলো আমার বাড়ির পোলা, ওর জমির উপর সবার আগে আমার হক। আপনি জমি কিনবেন কেন? আপনি হলেন ভিনদেশি লোক, আপনি কেন এই জমি কিনবেন?
ভাবি আপনি এখন আমি কি জোর করে নিতেছি? আপনি নিতে পারতাছেন না তাই তো আমি।
এই মিয়া চুপ থাকেন। আমি কিনতে পারতাছি না মানে? আমার কি টাকা পয়সার অভাব আছে? আমার পোলা ইটালি থাকে, আমি চাইলে এরকম জমি দশটা কিনতে পারি।
তাইলে আপনি নিলেন না কে?
আমি কি আপনার মতো বলদ? আমি আপনার মতো বলদ না। এরকম বাঞ্জা জমি কেউ এত টাকা দা কিনে? কেউ কিনে না।
তাইলে কি আমার লস হয়ে গেল ভাবি?
লস হইলো মানে আপনি পুরাই লস করলেন। বাঞ্জা জমি কোনো ফসল আদি কিছু হয় না, এইরকম জমি কেউ এত টাকা দা কিনে? আপনি না কিনলে তো আলাল আমার কাছে আইতো, আমি অর্ধেক দামে এই জমি কিনতাম। এখনো সময় আছে ভাই, আপনি আলালের না করে দেন।
ভাবি আমি তো কথা দিয়ে দিছি, এখন তো আর মানা করা যাবে না।
দূর মিয়া।